লঞ্চে গেলে একটু আমাদের বরিশালের মানুষের জন্য একটু স্বস্তি পাওয়া যায়, এজন্য সবসময় আমরা লঞ্চে আসা যাওয়া করি। ফ্যামিলির জন্য আরও বেশি ভালো লঞ্চে যাওয়া আসা যাওয়া, গাড়িতে একটু ঝুঁকিপূর্ণ হয়, ফ্যামিলিতে ছেলে মেয়ে নিয়ে আরও যায় ঝামেলা বেশি হয়, এজন্য লঞ্চে আমাদের জন্য একটু স্বস্তি বেশি।
মূলত ফ্রেন্ডরা আসছে, আমার বাড়ি কুয়াকাটা, তো ওরা হচ্ছে লঞ্চে কখনো যায় নাই, তো ফ্রেন্ড ফ্রেন্ডের ওয়াইফ আসছে, ওদেরকে নিয়ে আর কি লঞ্চে যাইতেছি। বরিশালের একটা ঐতিহ্যবাহী জার্নি, এটার জন্য আর কি লঞ্চে যাওয়া।
হ্যাঁ, অনেক ভালো লাগছে ভাই, যে ব্যস্ততার মধ্যে আসছি এবং অনেক যানজট ছিল, ভালোই লাগছে ঈদ কাটানোর পর। লঞ্চে তো একটা বুঝেনি তো বরিশালের ঐতিহ্য লঞ্চ, তো এই জন্য আর কি লঞ্চে যাচ্ছি। আর আমার ওয়াইফ কই, ও গাড়িতে জার্নি করতে পারে না।
অনেক ভালো লাগছে। দেন এই জায়গাটা অনেক সুন্দর। আমরা প্রথমবার আসিনি, আমাদের দেশ বরিশালই, তো বরিশাল থেকে ঢাকা যাচ্ছি। লঞ্চে আমাদের ফ্যামিলি যেতে পারে না, তো আমরা আমরা ট্রাভেল করতে পারি, বাট আমাদের ফ্যামিলি ট্রাভেল করতে পারে না, মা কাকিরা ট্রাভেল করতে পারে না।
আসলে সব মিলিয়ে একে দিয়ে ঈদের সময় অনেক বেশি কেওস থাকে, রাস্তাঘাটে চলাফেরা অনেক কষ্ট। আজকে আসাটা, আজকে যাওয়ার মূল কারণ হচ্ছে কালকে আরো বেশি ক্রাউড হবে।
ঈদ কেমন কাটলো সেটা বলো, ঈদ কেমন কাটলো?
ঈদ আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে, তবে আসার সময় একটু সমস্যা হয়েছে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে সবকিছু ওয়ার্থ it.
যাত্রী চাপ ডেক কেবিন যাত্রী মোটামুটি ভালো আছে, কিন্তু ডেক যাত্রীর চাপ তুলনামূলক একটা কম, যেহেতু লঞ্চ দশটা, তো দশটা লঞ্চের এরকম পর্যাপ্ত যাত্রী হবে না। আর নিরাপত্তা ব্যবস্থা একবারেই যথেষ্ট ভালো এখানে, যেহেতু সরকারের তরফ থেকে আনসার দেওয়া হয়েছে, সশস্ত্র আনসার, আবার আমাদের সিকিউরিটি ব্যবস্থা সব কিছু আছে, নিরাপত্তায় কোনো রকম ত্রুটি নাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
লঞ্চে যাচ্ছি কারণ লঞ্চের জার্নিটা স্পেশালিভাবে আমাদের জন্য আরামদায়ক হয় এবং বরিশালের যে স্বনামধন্য লঞ্চগুলো সেটা তো অবশ্যই, কারণ লঞ্চ ভ্রমণই একমাত্র ভ্রমণ যেখানে আপনি শান্তিতে স্বস্তিতে যেতে পারবেন। এর জন্যই লঞ্চটা আমি রেফার করছি। আর একদিন আগে যাচ্ছি কারণ কারণ কর্মব্যস্ততা একটা প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে, যেহেতু আর সাথে সাথে ডিউটিতে বা জয়েন করা যায় না। আর আমরা যারা স্টুডেন্ট যারা আছি তারাও তো সামনে এক্সাম আছে, বিভিন্ন কারণে পড়াশোনা করতে হবে, এজন্য একদিন আগে আমরা যাচ্ছি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
পবিত্র ঈদুল আজহার লম্বা ছুটি কাটিয়ে রাজধানী ঢাকার উদ্দেশ্যে বরিশাল ছাড়ছেন বরিশাল বিভাগের হাজার হাজার যাত্রী। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বরিশাল লঞ্চঘাট এলাকায়। বরিশাল থেকে আজ এগারোটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে, যেখান থেকে হাজার হাজার যাত্রী রাজধানী ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন। আমরা যাত্রীদের সাথে কথা বলেছি, অন্যান্য বছরের তুলনায় এবছরের লঞ্চ যাত্রা অনেক বেশি স্বস্তিদায়ক বলে আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি এবছর বাড়তি কোনো ভাড়া আদায় করা হচ্ছে না বলেও আমাদেরকে জানিয়েছেন তারা। সব মিলে এবছর ঈদের যেই যাত্রা ফিরতি ট্রিপ রয়েছে, সেই ট্রিপে কোনো ধরনের হয়রানি হচ্ছেন না বলে যাত্রীদের পক্ষ থেকে জানানো হয়েছে। আমরা এ বিষয়ে লঞ্চ সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন, তারা বলছেন যাত্রীদের যাত্রা ভ্রমণ নিরাপদ করার জন্য তারা সর্বোচ্চটুকু করছেন। তারা তাদের লঞ্চে আনসারের ব্যবস্থা করেছেন। পাশাপাশি যাত্রীদের যাতে কোনো ধরনের হয়রানি না করা হয় কিংবা যাত্রীদের টিকিট যেগুলো রয়েছে সেগুলো যাতে ব্ল্যাকে না কাটা হয়, সেজন্য তারা ঈদের আগেই অনলাইনে এবং অফলাইনে আগাম টিকিট বিক্রি করেছেন। বিশেষ করে কেবিন এবং সোফার যে টিকিটগুলো রয়েছে সেগুলো তারা আগাম বিক্রি করেছেন। এতে করে যাত্রীরা অনেকটাই ভোগান্তি থেকে মুক্তি পেয়েছেন বলে আমাদেরকে তারা জানিয়েছেন। পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে যেহেতু বরিশাল বিভাগ থেকে হাজার হাজার মধ্যবিত্ত শ্রমজীবী মানুষ ও নিম্নবিত্ত মানুষ রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন, সেজন্য তারা যাতে কোনো ধরনের ভোগান্তি তাদের যাতে কেউ ছিনতাই না করতে পারে, পাশাপাশি লঞ্চঘাট এলাকায় আসার পরে তারা যাতে কোনো ধরনের হয়রানির শিকার না হন সেই বিষয়টি তারা খুব কঠোরভাবে মনিটরিং করছে। জেলা প্রশাসনের পক্ষ থেকেও যাতে লঞ্চগুলো সঠিক সময়ে ছেড়ে যায় সেজন্য একটি মনিটরিং সেল গঠন করা হয়েছে। আমরা বিআইডব্লিউটিএ এর সাথে কথা বলেছি, বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে পবিত্র ঈদুল আজহার ফিরতি যে ট্রিপ রয়েছে সেই ট্রিপে লঞ্চের যারা মালিক এবং লঞ্চ সংশ্লিষ্টরা রয়েছেন তারা যেন যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করতে না পারে, পাশাপাশি লঞ্চের যাত্রীরা যে লঞ্চে উঠবেন সেখানে যেন শৃঙ্খলা বজায় রাখে, এজন্য তারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সম্মিলিতভাবে কাজ করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো বরিশাল লঞ্চঘাট থেকে ঈদের ফিরতি ট্রিপে আমার কাছে এতটুকুই ছিল সর্বশেষ সংবাদ।